আপনার ডিসপ্লে যদি ভেঙে যায়, ডিসপ্লেতে প্রবলেম হয়, নেটওয়ার্ক ইস্যু হয়, মানে ফোনের যে কোনো ইস্যু কাজের জন্য 2 মাস, 3 মাস, 6 মাস যেটা যেমন হয় ওরকমভাবেই সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার বাংলাদেশে কোথাও গ্যারান্টি দেয় না, বাট আইফিক্স ফাস্ট হচ্ছে আপনার ট্রাস্টেড শপ। সে আইফোন XS face ID কাজ করতো না, ওভার হিট হতো।
প্রিয় দর্শক, আবারও বরাবরের মতো চলে আসলাম আইফিক্স ফাস্ট, শপ নাম্বার হচ্ছে 322।
ফোন আমার কাছে, হ্যাঁ এক্সেসটা সমস্যা না, ভিডিও।
তো দর্শক, আইফিক্স ফাস্টে যে কাজগুলো হয়ে থাকে আশা করি আপনারা আমাদের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আপনারা চলে আসেন এবং কি কাজ করে অনেক স্যাটিসফাই হচ্ছে এবং কি আপনারা নিজেরাই কমেন্ট সেকশনে বলতেছেন। দর্শক, আমার সামনে যে কাজটা চলতেছে এখন আমার ইঞ্জিনিয়ার সাহেব রয়েছে। ইঞ্জিনিয়ার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন?
ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মাহাদি হাসান।
মাহাদি হাসান। মাহাদি ভাই, আপনার হাতে কি কাজ চলতেছে বর্তমানে, কি সেটের?
আমার রাইট now করতেছি হচ্ছে স্যামসাং S22 ultra. এটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু ছিল আর হচ্ছে ব্যাটারিতে প্রবলেম ছিল। ব্যাটারি আর হচ্ছে নেটওয়ার্ক ইস্যুটা সলভ করা হয়েছে, এখন হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করবো আমরা।
আচ্ছা
একদম 100% অরিজিনাল যে ব্যাটারি আছে ওটাই আমরা এটাতে লাগাবো। আর এটা হচ্ছে আইফোন XS, এটাতে প্রবলেম ছিল হচ্ছে ফেস আইডিতে প্রবলেম ছিল, মানে ফেস আইডি কাজ করতো না, আর হচ্ছে ফোনের ভিতরে প্রবলেম ছিল, ফোনটা ওভার হিট হতো। তো ওভার হিটিং যে ইস্যুটা ছিল ওই ইস্যুটা সলভ করছি, আর হচ্ছে আপনার ফেস আইডির কাজটাও কমপ্লিট করা হয়েছে। এখন হচ্ছে আমরা চেক করে কাস্টমারকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, এখানে ওয়ারেন্টি গ্যারান্টি কোনো ইস্যু?
হ্যাঁ, আমাদের হচ্ছে যে ইলেকট্রিক পার্টসের মধ্যে হচ্ছে আপনার বাংলাদেশে কোথাও গ্যারান্টি দেয় না, বাট আইফিক্স ফাস্ট হচ্ছে আপনার ট্রাস্টেড শপ। সেক্ষেত্রে হচ্ছে আইফিক্স ফাস্টে যেটা হয় সেটা হচ্ছে আইফিক্স ফাস্টের যেই কাজ আছে বা হচ্ছে যে ইঞ্জিনিয়ার আমরা নিজেরাই কাজ করি, that's why হচ্ছে আমরা প্রত্যেকটা কাজের জন্য 2 মাস, 3 মাস, 6 মাস যেটা যেমন হয় ওরকমভাবে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। নেক্সট যদি সেম প্রবলেম হয় বা সেম ইস্যু হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা কাজের উপর হচ্ছে আপনার কাজ মানে কাজ করে দিয়ে থাকি। কাজের উপর হচ্ছে আপনার যদি আবার সেম প্রবলেম হয় তাহলে উইদাউট কস্টে আমরা কাজ করে দিয়ে থাকি আর কি।
আমাদের এই মোতালেব প্লাজা আইফিক্স ফাস্টের কয়টা শোরুম রয়েছে বর্তমানে?
আমাদের এখন বর্তমানে হচ্ছে 18টা শোরুম আছে।
18টা।
জি, 18টা।
আচ্ছা, সকাল থেকে কয়টা এ পর্যন্ত কাজ করলেন ভাই আপনি?
এখানে হচ্ছে সকাল থেকে এই পর্যন্ত কাজ করা হয়েছে মোটামুটি কয়েকটা। আমাদের এখানে হচ্ছে সকাল থেকে আমরা অ্যাভেলেবেল হচ্ছে 10 থেকে 15টা, কেউ 20টা, কেউ 5-7টা এরকম।
এভারেজ পার ডে কয়টা কাজ করতে পারেন?
অ্যাভারেজ হচ্ছে আপনার 15 থেকে 18টা এরকম কাজ হয় নর্মালি, মানে প্রত্যেকটা পার্সনের আর কি, একজন, হ্যাঁ, পার পার্সন।
আচ্ছা, মানে একজন পার পারসন, কারণ আপনার এখানে দেখতে পাচ্ছি সবাই কিন্তু কাজ করতেছে অলরেডি।
এখানে অনেক কাজ আমাদের এখানে যেটা হয়, বাংলাদেশের নাম্বার 1 ট্রাস্টেড শপ আমাদের আইফিক্স ফাস্ট, যেখান থেকে হচ্ছে পুরো বাংলাদেশের যত ইয়ে আছে, ক্লায়েন্ট আছে, সবাই হচ্ছে আমাদের এখানে আসে। এবং গ্রামের মধ্যে যারা জুনিয়র মানে হচ্ছে নতুন টেকনিশিয়ান তারাও হচ্ছে আমাদের এখানে এসে কাজ করে, তারপর হচ্ছে তাদের ক্লায়েন্টদেরকে হ্যান্ড ওভার করে।
তো আইফিক্স ফাস্ট তো বলা চলে এখন একটা ব্র্যান্ডে পরিণত হয়ে গেছে, রূপান্তরিত হয়েছে না?
জি,
আচ্ছা, দর্শক, যারা আপনারা আইফিক্স ফার্স্টে আমাদের যে শখের মোবাইলগুলো যে কোনো সমস্যা হোক না কেন, আপনারা কি কি সমস্যা কাজগুলো করে থাকেন?
আমরা হচ্ছে ফোনের এনি কাইন্ড অফ ইস্যু, মানে হচ্ছে আপনার ডিসপ্লে যদি ভেঙে যায়, ডিসপ্লেতে প্রবলেম হয়, নেটওয়ার্ক ইস্যু হয়, মানে ফোনের যে কোনো issue, any kind of issue যদি আপনার কাস্টমাররা যদি ফেস করে যায়, ফোনে যে কোনো একটা প্রবলেম ফেস করছে, ডিসপ্লের উপরে গ্লাস ভেঙে গেছে বা হচ্ছে মেজর ইস্যু থাকে, ওয়াটার ড্যামেজ হয়, তারপর হচ্ছে হাত থেকে পড়ে যায়, হ্যান্ড ড্রপ হয়, এই ধরনের যদি কোনো ইস্যু হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে নিয়ে আসলে আমরা আগে প্রথমে হচ্ছে প্রবলেম ফাইন্ড আউট করবো, ফাইন্ড আউট করে কাস্টমারের সাথে যোগাযোগ করব, কীভাবে কী করলে কি হবে সেটা কমিউনিকেশন করে দেন হচ্ছে আমরা কাজ শুরু করব। এবং আমরা সাথে সাথেই হচ্ছে ফোন ডেলিভারি করার ট্রাই করব। মানে আমরা আমাদের কাজেই হচ্ছে আপনার ম্যাক্সিমামই হয় হচ্ছে আমরা 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, মানে যে কাজটা যতটুকু সময় লাগে সেই সময়ের মধ্যেই হচ্ছে আবার কাস্টমারকে আমরা রিটার্ন করে দিই।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে অনেকে আসতে পারতেছে না ঢাকার বাইরে, সেক্ষেত্রে আপনাদের কাছে কিভাবে কাজ করবে?
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে আমাদের সার্ভিস নিতে পারে। কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে অনেকগুলো ফোনই আসে, যেগুলো হচ্ছে আমরা কাজ করে মানে ফোন রিসিভ করে কাস্টমারের সাথে কথা বলে ভিডিও কলে দেখিয়ে তারপরে হচ্ছে কাজ করে আবার পরের দিন হচ্ছে রিটার্ন করে দিই। কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে আইফিক্স ফার্স্ট, ওখানে নক করলে তারা হচ্ছে আমাদের যারা প্রতিনিধি আছে তারা হচ্ছে কাস্টমারের সাথে যোগাযোগ করবে, অ্যাড্রেস দিয়ে দিবে, সেক্ষেত্রে হচ্ছে তারা আবার ওই অ্যাড্রেসের মাধ্যমে, হ্যাঁ সেই নাম্বারে যোগাযোগ করলেও হচ্ছে আমরা অ্যাড্রেস দিয়ে দিব।
বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
আর আমাদের লোকেশন হচ্ছে সবাই জানে, তারপর আবার বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। মোতালেব প্লাজাটা হচ্ছে আপনার কারণ বাজার বা বাংলা মোটর অথবা হচ্ছে শাহবাগের মাঝখানে। যদি যে কাউকে এসে জিজ্ঞাসা করলেই হবে, শাহবাগ বা হচ্ছে কারণ বাজারে এসে মোতালেব প্লাজা বললেই দেখা দিবে। আর মোতালেব প্লাজা আমাদের অনেকগুলো আউটলেট আছে। আর হচ্ছে আমি যেটাতে বসি আইফিক্স ফাস্ট লিফটেড 2 322 নাম্বার শপ, এখানে আসলেই হচ্ছে আপনারা আমাদেরকে পাবেন বা হচ্ছে আমাকে পাবেন। আসলে ইনশাল্লাহ যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিও দেখে যারাই আসবে, যারা হচ্ছে এসে বলবে তাদের জন্য ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ভিডিওটা বেশি বড় করব না, তো আপনারা যাদের প্রয়োজন আপনাদের শখের মোবাইলটা নিতে ঠিক করতে চলে আসবেন আমাদের এই শপে, আইফিক্স ফার্স্টে যে কোনো শপে চলে আসতে পারেন।
পাইছো?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।